আমার তো ইচ্ছা করে এই ডিশের তার কাটিয়ে দিই, একটা ফাইজলামি পাইছে, ইচ্ছা মতো দিয়ে থয় সবগুলা। সেটা সুন্দর হইল। এই যে এই যে ডিশের তার কত সুন্দর করে হুক করে থুয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা নতুন মিটার সংযোগ দেওয়ার জন্য। নতুন মিটারটা সংযোগ দেওয়ার জন্য আমি খুঁটিতে উঠছি। দেখুন কিভাবে সংযোগটা দিই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। খুঁটিতে ওঠার আগে আমি ট্রান্সফরমার ফিউজটা নামাই নিছি, যেন বিদ্যুৎ চালু অবস্থায় কাজ করতে না হয়। উফ, আমাদের এই কাজে সবচাইতে বেশি ব্যাঘাত ঘটায় হচ্ছে যে ডিশ WIFI ব্যবসায়ী। কি অবস্থা করছে দেখেন, আপনার এইচ ওয়ান বুশিং এই ডিশের তারের সাথে কি অবস্থা, মনে হয় যে খুঁটিটা ওনাদের জন্যই দেওয়া হয়েছে, আমরা ভাড়াটিয়া, এরকম একটা পরিস্থিতি। তো তারে হাত দেওয়ার প্রথমেই দেখতে হবে যে carent আছে কিনা। আসলে carent নাই, এখন কাজ করা যেতে পারে। এই দাদা আছেন এখানে? যেহেতু ট্রান্সফরমার খুঁটি এইটা দে ভাই দেখিস না, সেহেতু এইচ ওয়ানের কাছাকাছি এটারে নেওয়া যাবে না, এটা দূরে রাখতে হবে। এই বাচ্চা কিসে জানো হইছে? না না না, এই আম গাছই বাচ্ছে, উঠছে। সারাইতে পারবো না কোনো কথা না, কিন্তু কষ্ট হবে মেলা। উঠছে, এটা সাইজ মতো কাইটে নেওয়া লাগবে। এটারে আয়নাটের মধ্যে দিলাম না, কারণ ওইখানে এইচ ওয়ান বুশিং আবার খুব কাছাকাছি, যার কারণে আয়নাটের মধ্যে দিলাম না। আয়নাটে দিলে পরে এইচ ওয়ানের কাছাকাছিতে নিউট্রাল চলে যাবে।
নিউট্রাল সংযোগ শেষ, এখন ফেজ সংযোগ দেওয়ার পালা। ফেজ সংযোগ সবসময় কানেক্টর দিয়ে দেওয়া উচিত, কারণ আজকে কানেক্টর ব্যবহার করলে আগামীতে আর কোনো লুজ সংযোগ আসবে না। হ্যাঁ, কারণ কম্প্রেশন নিছি। আমাদের যে অভিযোগগুলো আসে ম্যাক্সিমাম অভিযোগ ফিউজ কাট এবং লুজ সংযোগ। যদি আমরা সবসময় কানেক্টর ব্যবহার করে কাজ করতাম তাহলে লুজ সংযোগ নামে অভিযোগগুলো আসতো না, কম আসতো। এখানে আরেকটা পোল টু পোল, এই আরেকটা কানেক্টর দেবেন দাদা। এখানে আমি আনছি I six, I six তো এখানে দেওয়া যাবে না, কারণ এটা মোটা তার, এখানে এটা অন্য পোল টু পোলের সাথে দিয়ে দিই। আসলে পোল টু পোল বেশি সিলতে যাচ্ছি না, কারণ এটাতে আবার খোলা হয়ে যায় কভারটা, ওই জন্য। এটা I five থাকলে দেন তো, না এটার মধ্যে কি দুইটা দেওয়া যাবে? দাঁড়ান তো দেখি এটাতে দেওয়া যায় নাকি। এখানে হুম ফাইভ দিলে ভালো হয়। সিক্স আনছি, সিক্সের মধ্যে কি pole to pole R service drop যাবে মনে হয় না। দাঁড়ান দেখি যায় নাকি। ওয়ান not না, পোল টু পোলে দেবো। দেখি পোল টু পোল এটা দেওয়া যায় নাকি। হ্যাঁ, আমার তো ইচ্ছা করে এই ডিশের তার কাটিয়ে দিই, এটা ফাইজলামি পাইছে, ইচ্ছা মতো দিয়ে থয় সবগুলা। দেওয়া তো যাবে মনে হয়।
যাইব না, I five দেয় না,
ফাইভ না সিক্সে দিই।
যাইবে কষ্ট হয়ে যাবে।
গেছে। বিষয়টা সুন্দর হইল। এই যে এই যে ডিশের তার কত সুন্দর করে হুক করে থুয়ে দিয়েছে,
হালা তুলে নামা দেন।
মাসে কোনো বিল দেওয়া নাই, কিছু দেওয়া নাই, মনে হয় যে carent ওনাদের বাবার, এমন একটা অবস্থা। পোলটারে ইচ্ছা মতো ব্যবহার করে, পোলের সারা গায়ে তার পেঁচাইতে হয়। আসলে এগুলো ওনাদের বলে কিছু লাভ নেই, সারা বাংলাদেশের সব জায়গায় হয়। সংযোগ দেওয়া শেষ, এখন নামার পালা।